সন্তান হই, আমি তো এই হিসেবে ঝিনাইদহেরও সন্তান। আমি আপনাদের পরের কেউ না, আমি আপনাদের আপন মানুষ। অতএব আজকে যে কথাগুলো বলবো দূর দূর কোনো ভাব থাকবে না, কলিজার সম্পর্ক থেকে কথা হবে আজকে। আমি কিছু কথা শুরুতে বলবো, অনেকের গায়ে একটু জ্বালা হতে পারে, এটার জন্য অগ্রিম মাফ চেয়ে নিচ্ছি। কারণ হলো হক কথা সহ্য করার ক্ষমতা সবার থাকে না ঝিনাইদহের ভাই। তবে আমার বিশ্বাস ঝিনাইদহের মানুষ কোরআন প্রেমিক মানুষ। গত maybe it has been two years back, দুই বছর আগে আমি একবার শৈলকুপাতে এসেছিলাম কোনো একটা বাজারের পাশে, লাঙ্গলবাদ বাজার, আচ্ছা আপনাদের মনে আছে তো। ওখানে আমার মনে আছে পুলিশ দিয়ে, প্রোটোকল দিয়ে, যুবকদেরকে দিয়ে লোক ঠেকানো যায় নাই। এটা ইউটিউবে আপনারা দেখলেই বুঝবেন, আমি অহংকার নিয়ে বলছি না। ওই দুই বছর আগেই বুঝে গেছি আমরা ঝিনাইদহের মাটি ইসলামের ঘাঁটি, ঝিনাইদহের ভাই। অতএব যে কথাগুলো বলবো, যদি মনে হয় যে আসিফ হুজুর কথা ঠিকই বলেছে, ঠিক বলতে দ্বিধাবোধ করবেন না। আর হ্যাঁ, একটা কথা আমার আত্মসম্মান বোধের কথা, যেহেতু আমি খুলনার ছেলে, আমি আপনাদেরও সন্তান। আর আজকে মিডিয়া অনেক দূর থেকে অনেকে এসেছে, কাউকে আমি চিনি না, দুই তিনজন ছাড়া সবাই নিজের টাকায় নিজের ভাড়ায় মাহফিলে তারা অ্যাটেন্ড করেছে। পরিমণির ভিডিও করার জন্য নয়, তাফসির মাহফিল ভিডিও করতে তারা এসেছে। অতএব ক্যামেরা নামাও, এই ক্যামেরা হটায় দাও, এই সাইড দাও, এইটা করা যাবে না। ওরা আছে বিধায় আজকের মাহফিলে হাজার যুবকের ঢল নেমেছে। তো আপনারা যখন ঠিক বেঠিক বলবেন, এতটা জোরে বলবেন যেন প্রমাণ হয় আমরা খুলনা বিভাগের সন্তান, আমরা ঝিনাইদহের সন্তান, কাপুরুষের সন্তান নয়, আমরা সবাই বীর পুরুষের সন্তান। প্রথম কথা, আমার দুই হাত দেখেন। এক যুবক এইভাবে দুইটা হাত পেতে দিয়ে তার বুকটাকে ওপেনলি পুলিশের সামনে এভাবে ফুলিয়ে দিয়ে বুকে গুলি খেয়ে তার জীবনটাকে দিয়ে দেশটাকে সেকেন্ড টাইমের জন্য স্বাধীন করেছিল। যুবকটার নাম কি? শহীদ আবু সাঈদ। এটা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মুসলমান বাঁচলে বীর পুরুষের মতো বাঁচবে, কাপুরুষের মতো নয়। আর আমি একটা কথা বলতে বড্ড লজ্জা পাচ্ছি, আমার ওয়াজটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, অনেকের গায়ে লেগে যাবে, তবুও আমি বলছি হক কথা বলতে কোনো আপোষ করা চলবে না। পাঁচই আগস্টের পূর্বে যত পুলিশ ছিল তার আশি ভাগ পুলিশ ছিল সরকারের পা চাটা দালাল আর গোলাম। যদি তারা সরকারের পা চাটা দালাল না হতো, আমার কলিজার টুকরা আবু সাইদ ভাইয়ের গুলে বুকে গুলি লাগবে কেন যুবক ভাইরা বলো? তারা চাইলে বুঝিয়ে শহীদ আবু সাইদকে সাইড করতে পারত, তবে তারা যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালিয়েছে তখন ছাত্র জনতার মাথার ভেতরে আগুন জ্বলে উঠেছে। তখন আমরা স্লোগান তুলেছি, কোটার সংস্কার নয়, পুরো দেশটার সংস্কার করতে হবে। তবে একটা কথা না বললেই নয়, পাঁচই আগস্টের পূর্বে হক কথা বললেই দেখতাম কিছু নেতা মাহফিলে এসে এম। তো যদি কোনো মামুর বেটা, রাজশাহীর ভাষায় বলে মামুর বেটা, যদি কোনো মামুর বেটার বুকের পাটা থাকে আজকের শৈলকুপার মাহফিলে আসেন, আমার মাহফিলে বাধা দেন, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম তো শুনেছেন? হায় হায় হায়, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন। না না, আমিনটা পছন্দ হয় না, জোরে বলেন আরেকবার পড়না আমিন। উনি বলতেন হক কথা বললেই বলা হয় রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। মৌলবাদ বললে সাইদি হুজুর বলতেন যে আমি রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। এখানে অনেকগুলো গাছ আছে, আমার চোখের সামনে সব গাছ আমি দেখতে পাচ্ছি। ঝিনাইদহের ভাইরা আওয়াজ বিড়ালের মতো নয়, সিংহের মতো দিয়ে বলবেন, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? আরে ইয়ার জোরসে বলো, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, সোনামণি চুপচাপ বসে থাকো, জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি জুলুম করতেই থাকো, স্বৈরতন্ত্র কায়েম করতেই থাকো, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো, সময় আসবে এমন আঠারো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে।
ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক, পড়া আমিন। তবে আর একটা এক্সাম্পল দিব যুবকদেরকে নিয়ে। আমাদের কনফার্ম জান্নাতি মাননীয় আপা, উনি ভেবেছিলেন যেই জেনারেশন টিকটক নিয়ে পাগল, যেই জেনারেশন পাবজি ফ্রি ফায়ার নিয়ে পাগল, যেই জেনারেশন ছ্যাঁকা খাইলে বেঁকা হয়ে যায়, এরা তো আমার একটা চুলও বাঁকা করতে পারবে না। আপা ভুল বুঝেছিল। যেই জেনারেশন পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য পাগল, আজ তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সংবিধানকে কায়েম করবার জন্য পাগল হয়ে গেছে।